আজকে একটি দুঃখের কথা বলতে আসছি,
বলেন কি?
তবে এই দুঃখের কথা শুনে কেউ হাসবেন না,
আচ্ছা।
হাসা নিষেধ। তো দুঃখের কথা হচ্ছে, বাজার থেকে ছোট মাছ এক কেজি নিয়ে আসছি।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো বাসায় বউ আছে, তো বউকে দিয়ে ঠিক করাবো। তো নিয়ে আসার সাথে সাথে বউ জিজ্ঞেস করলো কী নিয়ে আসলাম। তো আমিও সরল মনে সেই মাছের পুটলাটা তার হাতে ধরিয়ে দিলাম, দিয়ে বললাম, ওগো এটা আজকে সুন্দর করে ঠিক করে রান্না করে আমাকে দিবে, আর আমি এটা মজা করে খাবো।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছে।
তো আমার বউ বলল, আমার তো সময় নাই, আমার কাজ বাজ করতে হবে। আমি বললাম, কেন, কি কাজ? বউ বলতেছে যে তুমি এই মাছগুলো ঠিক করো, তোমার বিকালবেলা তোমার শালিকে নিয়ে একটু মার্কেটে যাবা, আর তোমার শালির জন্যে মার্কেটে গিয়ে কিছু জামা কাপড় কেনাকাটা করে দিবা।
अभी मजा आएगा ना भिड़ो।
যা হোক, বউ নিজে থেকে বলছে যে শালিকে নিয়ে মার্কেটে যাওয়ার জন্যে।
ফালতু কথা একদম কবি নে।
তো যা হোক, আমিও খুশিতে কোনো কথা না বলে সোজা রান্নাঘরে চলে গেলাম।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
রান্নাঘরে গিয়ে এক কেজি মাছ পুরাটা নিজে ঠিক করলাম, ভালো করে পরিষ্কার করে দিয়ে বউকে দিলাম, দেখো এই যে মাছ ঠিক করে দিয়েছি। বউ তো মহা খুশি।
ও তাই নাকি?
তো বউয়ের খুশি দেখে আর হাসি দেখে হঠাৎ আমার মাথায় চিন্তা আসলো, আরে আমার বউ বললো আমার শালিকে নিয়ে মার্কেটে যাওয়ার জন্য, কিন্তু আমার তো শালি নেই।
What? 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 What?
আর এইদিকে আমার অবস্থা দেখে আমার বউয়ের কি হাসি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।